নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা ফ্রম ইউকে চ্যানেল থেকে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের দিনটা শুরুটা অনেক ভালো ছিল, কিন্তু আমার মনটা ভালো নেই, কারণ আমার মেয়েটা 2 দিন থেকে অসুস্থ। তাই আজকে ওকে নিয়ে জিপিতে যাব। আজ যেহেতু ব্যাংক হলিডে ছিল, তাই ইমার্জেন্সিতেই ডাক্তার দেখাতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখানো যাবে না। ডাক্তার দেখাতে গেলে সেখানে 2-3 ঘন্টা অপেক্ষা করতে হয়। তাই ভাবছিলাম যে রান্নাটা করেই যাব। তাই আগে কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে দিলাম। আজ যেহেতু সোমবার, তাই নিরামিষই রান্না করব। কি রান্না করব জন্য একটু খিচুড়ি করব, আর আমাদের জন্য সয়াবিন আর আলু ভাজি করে ফেলবো। অনেক দিন থেকেই সোমবারটা আমি নিরামিষ খাই, আর ওর বাবা আর মেয়েও খায়। ওদের অবশ্য ধরা বাঁধা নিয়ম নেই, ওরা মাছ মাংস খেতে পারে, কিন্তু খায় না, কারণ আমি তো নিরামিষটা আয়োজন করি। আজকে আবার মেয়ের জন্য খিচুড়ি করব। ওর গলা ব্যথা যেহেতু, তাই ভাবছি মুসুরি ডাল দিয়ে ওর জন্য খিচুড়ি করব। এদিকে আমি আলু কুচি করে কেটে রাখলাম, আর একটু গোটা গোটা করে আলু কেটেছি সোয়াবিনের জন্য, সোয়াবিনটাও বের করে রাখলাম, যেহেতু আলু দিয়ে সোয়াবিন করব। এগুলো সব করে রাখলাম। এদিকে আমি খিচুড়িটাও বসিয়ে দিলাম চুলাতে, মুসুরি ডাল দিয়ে মেয়ের জন্য খিচুড়ি করব। খিচুড়িটা বসিয়েছি, একসাথে লবণ হলুদ দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। জল একটু কম দিয়েছি, পরে আবার জল দেব, পাতলা পাতলা করে খিচুড়ি করব। আর এদিকে সোয়াবিনের জন্য পাঁচফোড়ন সম্বার দিয়ে সোয়াবিনটা করব, আর তেজপাতাও দিয়ে দিয়েছি। সোয়াবিনে অন্য কোনো মশলা দেব না, যেহেতু ম্যাগি মশলা দিয়ে আমি সোয়াবিনটা করব। ম্যাগি মশলা দিয়ে সোয়াবিন খেতে খুব ভালোবাসি আমি। প্রথমে সোয়াবিনটা তেলে ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজবো, ভাজলে ভালো লাগে। এটাতে আমি অন্য মশলা যেহেতু দেব না। এদিকে আমার সোয়াবিনটা ভাজা হয়ে যাচ্ছে, পাশের চুলাতে বসিয়ে দিলাম আলু, কুচি কুচি আলু ভাজি। ম্যাগি মশলাটাও প্যাকেটটা কেটে রেখেছি, যেহেতু সোয়াবিনে ম্যাগি মশলা দেব। আলু দিয়ে ভালো করে সোয়াবিনটা ভেজে নিলাম, একটু ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি মরিচ, লবণ, হলুদ দিয়ে। তারপরে ঝুল দিয়ে ম্যাগি মশলা দিয়ে আমি সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা সোয়াবিনের সাথে ভালোভাবে মিশে যায়। এটা খেতে দারুণ হয় কিন্তু, আমার খুব প্রিয় এটা। জিপিতে যাব মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে, তাই ট্যাক্সি ডেকে, ট্যাক্সি এসে গেছে, তাই আমরা ট্যাক্সিতে করে এখন জিপিতে চলে যাব। 10 মিনিটের মতো পথ। মেয়ে অসুস্থ, তাই ট্যাক্সি করে যাচ্ছি, হেঁটেই যাওয়া যায়, অন্য সময় আমরা হেঁটেই যাই। এই যে আমরা এসে গেছি জিপিতে।
ডাক্তার দেখাতে গেলে এক ঝামেলা, এখানে 2-3 ঘন্টা বসে থাকতে হয়। তাই আমি আর মেয়ে বসে থেকেছি 3 ঘন্টা।
3 ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়েছে।
তারপর ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়ে আমরা আবার ঔষধ দিয়েছে এখানে আবার ঔষধ ফ্রি, মেয়ের জন্য, বাচ্চাদের ঔষধের কোনো টাকা নেয় না।
তারপরে চলে আসলাম। বাসায় ফিরে আসলাম। এদিকে মেয়ে ডাক্তার দেখানোর পরেও খুব খুশি, তারপরে আসার সময় মেয়ে বলল, মা আমি তোমাকে একটু ভিডিও করে দিই, শুট করে দেই, তুমি
ভালো লেগেছে ডাক্তারের। ব্যবহার, ঔষধও দিয়ে দিয়েছে, তাই বলল, মা তোমাকে একটু এই তো আমাকে ভিডিও করে দিল, আসো একা একা। আজ এ পর্যন্তই, অনেক ক্লান্ত তাই ভিডিওটা আর দীর্ঘ করলাম না। সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। বাই।